আপনি কি চাকরি খুঁজছেন?
চেষ্টা করেও মিলছে না আপনার কাঙ্ক্ষিত চাকরি।
কেয়া টেকনিক্যাল চারুকলা ও শারীরিক শিক্ষা কলেজ পঞ্চগড় রয়েছে আপনার পাশে। প্রতিষ্ঠান কোড এক এক শূন্য সাত ছয়।
বর্তমানে দেশে আট লক্ষের অধিক বেকার। এর একমাত্র কারণ কারিগরি শিক্ষার অভাব।
শুধু একাডেমিক সার্টিফিকেট দিয়ে চাকরি পাওয়া কঠিন।
তাই মূল্যবান সময় নষ্ট না করে একটু পরিকল্পিত কৌশলের আশ্রয় নিন।
আমাদের প্রতিষ্ঠান থেকে চারুকলা, শারীরিক শিক্ষা ও আইসিটি এক বছর মেয়াদী কোর্স করুন।
অন্যদের তুলনায় এগিয়ে থেকে চাকুরি নিশ্চিত করুন।
Keya technical institute আপনার ভাবনা দূর করে সঠিক গাইডলাইন ও পরিকল্পনার মাধ্যমে আপনাকে দক্ষ করে তুলতে অঙ্গীকারবদ্ধ।
আমাদের প্রতিষ্ঠানটি চারুকলা পরিচালক দ্বারা পরিচালিত এবং চারুকলায় রয়েছে বাংলাদেশের ফার্স্ট শিক্ষক
শারীরিক শিক্ষায় রয়েছে বিপিএড ও এমপিএড করা অভিজ্ঞ শিক্ষক।
এবং আইসিটিতে রয়েছে কম্পিউটারে বিএসসি করা শিক্ষক।
আমরা কোনো স্বল্পমেয়াদী কোর্সের শিক্ষক নিয়োগ দেই না।
আমাদের অনলাইন এবং অফলাইনে ক্লাসের সুব্যবস্থা রয়েছে। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আমাদের ঠিকানা office Lichutala Panchagarh, campus B C B canteen সংলগ্ন ধাক্কামারা পঞ্চগড়।